Hello everyone, welcome back to my channel. কীরকম আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। অন্য দিনের মতন আজকেও তোমাদের জন্য এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারের উপর রিডিং নিয়ে এসেছি। আর ডেইলির মতন আজকেও এই রিডিংয়ে আমি প্রথম দেখব তোমাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কীরকম আছে, ঠিক আছে, এবং এই রিলেশনের প্রতি তার নেক্সট অ্যাকশন কী হতে যাচ্ছে, এই জিনিসটা আমি টেরো রিডিংয়ের মাধ্যমে দেখার চেষ্টা করব। এবং লাস্টে কিছু আমি অ্যাঞ্জেল গাইডেন্স নেব যেটা আমার ভিউয়ার্সদের জন্য, ঠিক আছে। তাহলে চলো ঈশ্বরের নামে রিডিংটি শুরু করি। এই ডেকটাকে একটু সাইডে রেখে দিই। রিডিংটি সম্পূর্ণ টাইমলেস এবং জেনারেল কালেকটিভ রিডিং। তোমাদের যাদের যাদের সাথে রিডিংটি রেজোনেট করবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। জয় মা দক্ষিণেশ্বরী, রাধে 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 রাধে। যে ঈশ্বরে বিশ্বাসী সেই ঈশ্বরের নাম তিনবার চোখ বন্ধ করে নিয়ে নাও এবং তোমার পার্টনারের নাম তিনবার চোখ বন্ধ করে নিয়ে রিডিং এর এনার্জির সাথে কানেক্ট হও। মেল, ফিমেল, মেরিড, আনমেরিড সবাই রিডিংটি দেখতে পারো। প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও, যারা এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারের মধ্যে আছে তাদের পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কি। প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও। আমি প্রথম তিনটি কার্ড নেব যেখানে দেখব পার্টনারের কারেন্ট এনার্জি এবং ফিলিংস সিচুয়েশন কীরকম আছে। প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও। এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ারে হতে পারে এই রিলেশনে আমার ভিউয়ার্সরা সিঙ্গেল, উইডো, ডিভোর্সি, তাদের পার্টনার মেরিড বা দুজনেই মেরিড অন্য জায়গায়, এরকম একটা সিচুয়েশনের মধ্যে পার্টনারের কারেন্ট ফিলিংস এবং কারেন্ট সিচুয়েশন কি। ম্যাজিশিয়ানের কার্ড, খুব মিস করছে তোমাকে। The devil, ten of cup. Reading যাদের যাদের সাথে রেজোনেট করবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের এক একটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের এক একটা কমেন্ট আমাকে খুব উৎসাহিত করে তোলে আরও নতুন নতুন রিডিং তোমাদের সামনে এনে দেওয়ার জন্য, ঠিক আছে। দেখো দ্য ম্যাজিশিয়ানের কার্ড এসেছে, major card, the devil major arcana থেকে এবং টেন অফ কাপ, ঠিক আছে। এখানে যে এনার্জিটা আমি প্রথম দেখতে পাচ্ছি, ঠিক আছে, আমার কিছু ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের পার্টনার, ঠিক আছে, তারা কিন্তু মানে পার্টনার তোমাদের সঙ্গে কিন্তু তোমাকে ভীষণ মিস করছে, ঠিক আছে, এবং এই রিলেশনটার মধ্যে একটা ইউনিয়ন করতে চাইছে, ঠিক আছে। পার্টনার কিন্তু ইউনিয়ন করতে চাইছে, সেই মানসিকতা কিন্তু তার মধ্যে রয়েছে, ঠিক আছে। এই সম্পর্কটার মধ্যে একটা নাম দিতে চাইছে, এই সম্পর্কটা নিয়ে ভবিষ্যতে সে সুন্দরভাবে থাকতে চাইছে, ভালোভাবে থাকতে চাইছে, পরিবারের সবাইকে নিয়ে থাকতে চাইছে, সেরকম একটা মানসিকতা কিন্তু তার মধ্যে রয়েছে এবং সে যথেষ্ট ভালোবাসে তোমাকে, ঠিক আছে, যথেষ্ট ভালোবাসে তোমাকে।
তোমার লাইফটাও এরকম একটা পর্যায়ে ছিল যখন তুমি এই মানুষটার সঙ্গে, ঠিক আছে, হতে পারে এই রিলেশনের মধ্যে তুমি ডিভোর্সি, উইডো, ঠিক আছে, বা সিঙ্গেল, <coughs> যেরকমই সিচুয়েশন থাক না কেন, যখন তোমার এই মানুষটা তোমার জীবনে এসেছে, ঠিক আছে, এই মানুষটা যখনই তোমার জীবনে এসেছে তখন কিন্তু সব দুঃখ কষ্ট থেকে এই মানুষটা কিন্তু তোমাকে বের করে এনেছে, ঠিক আছে। এই সব দুঃখ কষ্ট খারাপ পরিস্থিতি থেকে কিন্তু এই মানুষটাই তোমাকে বের করে এনেছে। এই মানুষটা কিন্তু তোমার লাইফে একদম পারফেক্ট, ঠিক আছে। এই মানুষটা কিন্তু তোমাকে ভবিষ্যতেও খুব ভালো রাখবে, সুখে রাখবে, ঠিক আছে। এই মানুষটাই তোমাকে মানে সব কিছুর মধ্যে একটা উৎসাহ দেবে, ঠিক আছে, নিত্য নতুন কাজে বা কোনো কিছুর মধ্যে তোমাকে উৎসাহ দেবে, ঠিক আছে, তোমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তার মানসিকতা রয়েছে এরকম একটা, ঠিক আছে, এরকম মানসিকতা লোক এই মানুষটা, the magician, ঠিক আছে। এই এনার্জিটাকে ক্লেম করে নাও। যাদের যাদের সাথে রেজোনেট করবে রিডিংটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই এনার্জিটাকে ক্লেম করো। এই মানুষটা খুব ভালো মনের একজন মানুষ, খুব পারফেক্ট, ঠিক আছে, তোমার লাইফ পার্টনার হিসেবে খুব পারফেক্ট, ঠিক আছে। এই মানুষটার মানসিকতা রয়েছে তোমাকে মানে ভবিষ্যতে তোমাকে নিয়ে জীবন সঙ্গী বানানোর, সংসার করার, ঠিক আছে, ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাওয়ার এই ধরনের মানসিকতা রয়েছে, ঠিক আছে। দ্য ডেভিলের এনার্জি, ঠিক আছে, দ্য ডেভিলের এনার্জি আমার মানে কিছু লোকের পার্টনার এরকম একটা সিচুয়েশনের মধ্যে আছে, তাদের মধ্যে, হ্যাঁ, হতে পারে এই রিলেশনে কিন্তু তোমরা কার্মিক পার্টনার, ঠিক আছে, এই রিলেশনের মধ্যে তোমরা কার্মিক পার্টনার। এই রিলেশনটার মধ্যে যখন তোমরা এই একে অপরের সঙ্গে রিলেশনের মধ্যে, হ্যাঁ, একটা সম্পর্কের মধ্যে জড়িত হয়েছ, বেশ কিছুদিন তোমরা ভালোই ছিলে এই রিলেশনের মধ্যে, তোমাদের মনে হয়েছিল যে এই মানে মানুষটা ছাড়া হয়তো বাঁচবে না, এই মানুষটা ছাড়া হয়তো তুমি বাঁচবে না, এরকম একটা মানসিকতা তোমার তৈরি হয়েছিল। ধীরে ধীরে তুমি বুঝতে পেরেছো যে এই মানুষটা তোমার জীবনে আসাতে কতটুকু লস হয়েছে তোমার জীবনে, ঠিক আছে। এরকম একটা মানুষের সঙ্গে তুমি মানে ডিল করছো, ঠিক আছে, এরকম একটা মানুষের মানসিকতা লোকের সঙ্গে তুমি ডিল করছো, হ্যাঁ। কিছুদিন পরপরই তোমাদের মধ্যে একটা ঝগড়াঝাটি সৃষ্টি হয়, তর্কে বিতর্কের সৃষ্টি হয়, ঠিক আছে। এই রিলেশনটা নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মধ্যে থাকে। তারপর আবার মান অভিমান সব কিছু ভুলে তোমরা একে অপরের সান্নিধ্যে আসো, ঠিক আছে। এখানে আবেগের চেয়ে, ঠিক আছে, আবেগের চেয়ে শারীরিক সম্পর্কটা তোমাদের মধ্যে বেশি হয়, ঠিক আছে। ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, এই সব কিছু তোমরা একে অপরের সঙ্গে দেখতে পাও না, ঠিক আছে। বা তুমিও, আমার ভিউয়ার্সরাও তোমাদের পার্টনারের সঙ্গে এই জিনিসটা তোমরা ফিল করতে পারো না, ঠিক আছে। যখন একটা মানুষের সঙ্গে দেখা হয় তখন যে তার কথাবার্তার মধ্যে যে একটা আবেগ, ভালোবাসা, টান, ওই জিনিসটা তুমি তোমার পার্টনারের মধ্যে ফিল করতে পারো না, ঠিক আছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশনের মতন অবস্থা যদি তোমাদের রিলেশনের মধ্যে হয়, কিছুদিন পরে যখন আবার দেখা সাক্ষাৎ হয়, কথাবার্তা হয়, তখন একদম সরাসরি কী হও, তোমরা ফিজিক্যালি ইন্টিমেট হও, ঠিক আছে। ফিজিক্যালি ইন্টিমেট হওয়ার পর আবার কিছুদিন এরকম একটা সিচুয়েশন তৈরি হয়, ঝগড়াঝাটি মনোমালিন্য সৃষ্টি হয়, এরকম একটা পরিস্থিতি হয়ে আছে তোমাদের রিলেশনের মধ্যে। তোমরা দুজনেই চাইছো এই রিলেশনটা থেকে বেরিয়ে আসার জন্য। এরকম একটা মানে সিচুয়েশনের মধ্যে আর ভালো লাগছে না, কিছু সিদ্ধান্ত নিতে পারছো না, সিদ্ধান্তহীনতায় ভুগছো, ঠিক আছে। রাগ, ঝগড়া ঝাঁটি, অশান্তি মানে লেগেই আছে সব এই রিলেশনটার মধ্যে, ঠিক আছে। এরকম একটা সিচুয়েশনের মধ্যে তোমরা মানে যাচ্ছ, ঠিক আছে। কোনো রিলেশনটার মধ্যে কোনো ক্লিয়ারিটি পাচ্ছ না, রিলেশনটার মধ্যে কোনো ক্লিয়ারিটি তোমরা পাচ্ছ না, এরকম একটা সিচুয়েশন হয়ে আছে, ঠিক আছে, এরকম একটা সিচুয়েশন হয়ে আছে। এখানে আরেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এখানে ব্ল্যাক এনার্জি আছে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা ক্লিয়ারিটি নাও, ঠিক আছে, কারো কাছ থেকে গাইডেন্স নাও, কারো কাছ থেকে ক্লিয়ারিটি নাও এই জিনিসটা, ঠিক আছে। ব্ল্যাক এনার্জি তোমাদের রিলেশনের মধ্যে আছে, যার কারণে রিলেশনটা আরও বিগড়ে আছে, ঠিক আছে। রিলেশনটার মধ্যে মানে নেগেটিভ কিছু একটা আছে, ঠিক আছে, নেগেটিভ আছে, তো এই জিনিসটা তোমরা ক্লিয়ারিটি নাও, ঠিক আছে। নেক্সট কার্ড হচ্ছে টেন অফ কাপ, ঠিক আছে। কিছু লোকের পার্টনাররা তোমাদেরকে নিয়ে একটা ফ্যামিলি বানাতে চায়, কোথাও ঘুরতে যেতে চায়, ঠিক আছে। এই ধরনের মানসিকতা কিন্তু তার রয়েছে। তোমাকে নিয়ে কোথাও ঘুরতে যেতে চায়, দূরে কোথাও ঘুরতে যেতে চায়, তোমার সঙ্গে সময় কাটাতে চায়, ঠিক আছে, কিছু কথাবার্তা বলতে চায়, ঠিক আছে, একা নিজের মতন করে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, এরকম একটা মানসিকতা তার রয়েছে। এবং একটা পরিবার বানাতে চায়, একটা পরিবারের মধ্যে সে থাকতে চায়, ঠিক আছে, একটা পরিবার বানাতে চায় সে তোমার সঙ্গে, ঠিক আছে, এরকম একটা মানসিকতা কিন্তু তার রয়েছে। হতে পারে সে আগের যে বিবাহিত জীবন সেখান থেকে সেই জিনিসটা সে পায়নি, তোমার কাছ থেকে পেয়েছে। তার মনে হচ্ছে তুমিই সেই শান্তির ঘর, যেখানে আসলে তোমার কাছে খুব ভালো থাকে, ভীষণ শান্তি পায়, ঠিক আছে, এরকম একটা মানসিকতা কিন্তু তার মধ্যে রয়েছে। সে তোমাকে নিয়ে খুব ভালো থাকতে চায়, মানে তার মানসিকতাটাই হচ্ছে এরকম। এই হচ্ছে পার্টনারের কারেন্ট এনার্জি এবং কারেন্ট সিচুয়েশন। এখন আমরা দেখতে চলেছি পার্টনার নেক্সট অ্যাকশন এই রিলেশনের প্রতি কি হতে চলেছে, ঠিক আছে। প্লিজ ইউনিভার্স, এক্সট্রা মেরিটাল ব্যাপারে পার্টনার নেক্সট অ্যাকশন কি হতে চলেছে রিলেশনের প্রতি, প্লিজ গাইডেন্স দাও। এক্সট্রা মেরিটাল ব্যাপারে পার্টনারের নেক্সট অ্যাকশন কি হতে চলেছে এই রিলেশনের প্রতি। এখানে যে তিনটা কার্ড আছে, এই তিনটা কার্ডের নিচে নিচেই কিন্তু আমি পার্টনার নেক্সট অ্যাকশনে যে এনার্জিটা বেরিয়ে আসবে সেই কার্ডগুলি রাখবো, ঠিক আছে। প্লিজ ইউনিভার্স গাইডেন্স দাও। দেখো টেন অফ পেন্টিকালস বেরিয়ে এসেছে, the devil, দ্য ম্যাজিশিয়ানের নিচে এসেছে টেন অফ পেন্টাকেলস, ঠিক আছে। আমি আগেই বলেছি যে সে তোমাকে ভালো রাখতে চায়, তোমাকে জীবনসঙ্গী বানাতে চায়, সেরকম একটা মানসিকতা তার রয়েছে এবং তার নেক্সট অ্যাকশন হতে চলেছে সে তার পরিবারের একজন সদস্য কিন্তু সে তোমাকে বানাতে চায়, ঠিক আছে। এবং খুব দ্রুত, খুব দ্রুত তার পরিবারের একজন সদস্য সে তোমাকে বানাবে, সেই মানসিকতাটা কিন্তু তার রয়েছে, ঠিক আছে। সেই মানসিকতা তার মানে রয়েছে। এবং তুমি যে মানে তোমার যে পার্টনার, তার ফাইন্যান্সিয়াল দিক থেকে কিন্তু কোনো ত্রুটি নেই, ঠিক আছে। বাড়ি ঘর দুয়ার ব্যবসা বাণিজ্য টাকা পয়সা সব কিছু তার আছে, ঠিক আছে। তুমি এই মানুষটাকে যদি জীবনসঙ্গী হিসেবে পাও, তার যেরকম তুমি যেরকম ফাইন্যান্সিয়াল দিক থেকেও কোনো অভাব পাবে না, ঠিক তার মানসিকতাও খুব ভালো। এই ধরনের মানুষ যদি, এরকম মানুষ যদি তোমার জীবনে আসে, তাহলে জীবনটা তোমার খুব ভালো থাকবে, খুব উজ্জ্বল হবে, খুব সুখী থাকবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে বাকি জীবনটা তুমি কাটাতে পারবে, সেই রকম মানসিকতা তার রয়েছে। এবং তার নেক্সট অ্যাকশন কিন্তু এই রিলেশনের প্রতি এটাই হতে চলেছে যে সে তোমাকে তার পরিবারের একজন সদস্য বানাতে চায়, ঠিক আছে। এবং পরিবারের সম্মতি নিয়েই সে তোমাকে বিবাহ করবে, ঠিক আছে। এরকম এনার্জি তার আছে, ঠিক আছে। The devil, the ডেভিলের কার্ড আমি আগেই বলেছি, তার সিচুয়েশন এবং কারেন্ট এনার্জিটা তো আমি আগেই বলেছি। তার নেক্সট অ্যাকশন হচ্ছে সে কিন্তু এই রিলেশনটাকে নিয়ে ভাবছে, ঠিক আছে। সে এই রিলেশনটাকে নিয়ে ভাবছে, ভাববে কি করা যায় এই রিলেশনটাকে নিয়ে, ঠিক আছে। এই রিলেশনটাকে নিয়ে কি করা যায়, এটা কি সামনের দিকে এগিয়ে নেওয়া যায় না এখানে স্টপ দেওয়া দরকার, এই রিলেশনটাকে বেরিয়ে আসার দরকার, সেরকম একটা মানসিকতা কিন্তু তার রয়েছে, সেরকম একটা মানসিকতা রয়েছে। তোমাদের সঙ্গে যদি এই রিডিংটা রেজোনেট হয় তাহলে তোমরা বুঝতে পারবে অবশ্যই আমি কি বলতে চাইছি, ঠিক আছে। আর এরকম মানুষ যদি, এরকম পার্টনার যদি তোমার জীবনে থেকে থাকে তাহলে অবশ্যই সে তোমার কার্মিক পার্টনার, ঠিক আছে। কার্মিক পার্টনারকে রিলিজ করার চেষ্টা করো, ভালো করে গাইডেন্স নাও যে এই মানুষটা তোমার জীবনে থাকবে তো, তুমি এই মানুষটাকে নিয়ে ভালো থাকবে তো, ভবিষ্যতে ভালো থাকতে পারবে তো, এরকম গাইডেন্স তুমি নাও। যদি মনে করো যে এই মানুষটা এরকম ক্যারেক্টারে সে আর বদলাবে না, কিছুদিন পর পর সে তার রূপ বদলাবে, ঠিক আছে, সেখানে তুমি ভালো নেই, সেখানে তুমি ভালো নেই, ভালো থাকতে পারবে না, সেরকম যদি তুমি বুঝো তাহলে খুব চটপট তুমি ভালো একজন কারো কাছ থেকে গাইডেন্স নাও, কার্মিক পার্টনার রিলিজ করার চেষ্টা করো, ঠিক আছে। গাইডেন্স নাও, চেষ্টা করো সেই জিনিসটা বা কার্মিক পার্টনারকে লাইফ থেকে রিলিজ করতে, ঠিক আছে। কার্মিক পার্টনার কিন্তু তোমার সঙ্গে থাকবে না, একভাবে না একভাবে তোমাকে ছেড়ে যাবেই যাবে সে। দেখো তার নেক্সট অ্যাকশনও কিন্তু আমি বলে দিয়েছি, এই জিনিসটাই হতে চলছে যে সে রিলেশনটাকে নিয়ে ভাবছে।
ঠিক আছে? সে রিলেশনটাকে নিয়ে ভাববে, সে রিলেশনটার প্রতি কোনো অ্যাকশন নেবে না, যেইভাবে আছো তোমরা সেইভাবেই মানে চলবে। হ্যাঁ, কেউ ভালো থাকবে না এই রিলেশনের মধ্যে, না তুমি না তোমার পার্টনার। এরকম একটা রিলেশনের মধ্যে তোমরা কেউই ভালো থাকবে না, মানসিক দিক দিয়েও না, শারীরিক দিক দিয়েও না, কোনো দিক দিয়েই না। তুমি ভীষণ একটা টেনশনের মধ্যে আছো, এই রিলেশনটা নিয়ে কি হবে, তোমার রাতে ঘুম হচ্ছে না, এরকম একটা সিচুয়েশন কিন্তু তোমার হয়ে আছে। কার্ড কিন্তু কথা বলে, দেখো কার্ডের এনার্জি, যেরকম ডেভিলের কার্ডটা বেরিয়ে এসেছে ঠিক থ্রি অফ ওয়ান্সের কার্ড বেরিয়ে এসেছে, ঠিক আছে? থ্রি অফ কার্ড ওয়ান্সের কার্ড বেরিয়ে এসেছে, কারণ সে এই রিলেশনটাকে নিয়ে ভাবছে, কারণ সেও বুঝছে যে এই রিলেশনটাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? এগিয়ে যাওয়া যাবে না। এবং তোমার পার্টনারে কিন্তু একটা দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, ঠিক আছে? দুর্ঘটনার আশঙ্কা রয়েছে, এই জিনিস, এই এনার্জিটাও কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে? টেন অফ কাপের নিচে এসেছে সিক্স অফ সোর্ডস, ঠিক আছে? তার মানসিকতা, তোমার পার্টনারের মানসিকতা রয়েছে তোমাকে নিয়ে ভালো থাকার, ভবিষ্যতে জীবন সঙ্গী গড়া, ঠিক আছে? তোমাকে নিয়ে সে ঘুরতে যেতে চায়, একটা পরিবার বানাতে চায়, সেই রকম মানসিকতা তার রয়েছে। কিন্তু কোনো না কোনো একটা সিচুয়েশনের মধ্যে সে স্টাক হয়ে আছে। হতে পারে তার যে আগের বিবাহিত জীবনে, সেখানে হোক স্বামী বা হোক স্ত্রী, সেখান থেকে সে বেরিয়ে যেতে চাইছে। তার নেক্সট অ্যাকশন হবে সেখান থেকে সে বেরিয়ে যাবে, সেই রিলেশনটাকে থেকে সে বেরিয়ে আসবে এবং তোমাকে নিয়ে সে ভালো থাকবে, একটা পরিবার বানাবে, ভালো থাকতে চাইবে, ঠিক আছে? সে এবং সেই কমিটমেন্ট কিন্তু সে তোমাকে দেবে। সেরকম মানসিকতা তার রয়েছে যে সে তার যে বিবাহিত জীবন আছে সেখান থেকে সে বেরিয়ে যাবে, ঠিক আছে? সেখান থেকে সে বেরিয়ে গিয়ে তোমাকে কমিটমেন্ট দেবে, তোমাকে নিয়ে ভালো থাকার, মানে ভালো থাকতে চাইবে, একটা পরিবার বানাতে চায়। যেই সুখটা সে তার বিবাহিত জীবনে পায়নি, সেটা সে তোমার মধ্যে দিয়ে খুঁজছে, সেটা সে তোমার কাছ থেকে পেতে চাইছে, ঠিক আছে? সেটা সে তোমার মধ্যে দিয়ে পেতে চাইছে। এই হচ্ছে আজকের ওভারঅল এনার্জি, ঠিক আছে? এই রিডিংটি যদি তোমাদের সাথে রেজোনেট করে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে চলো এখন আমার ভিউয়ার্সদের জন্য এঞ্জেল কি গাইডেন্স দিতে চাইছে সেই জিনিসটাই দেখার চেষ্টা করি। প্লিজ এঞ্জেলস, আমাকে গাইডেন্স দাও। এরকম একটা সিচুয়েশনে তুমি আমার ভিউয়ার্সদের জন্য কি গাইডেন্স দিতে চাইছো? প্লিজ এঞ্জেল গাইডেন্স দাও।
Helpful people, ask for help from others, ঠিক আছে? দেখো, যেই রিলেশনটাকে নিয়ে তুমি সমস্যায় পড়েছো, যেই রিলেশনটাকে নিয়ে তুমি অশান্তি ভোগ করছো, যে পার্টনারের সঙ্গে তুমি সব কিছু মানে শান্তি পাচ্ছ না, ভীষণ অশান্তি পাচ্ছ, ঠিক আছে? যেই ভালোবাসার টানে, যেই সুখের টানে তুমি তোমার এই রিলেশনটার মধ্যে এসেছো, সেটা কিছুই পাচ্ছ না, উল্টা তুমি কষ্ট পাচ্ছ, ঠিক আছে? সে এরকম একটা সিচুয়েশনের মধ্যে দাঁড়িয়ে অ্যাঞ্জেল বলছে যে ask for help from others, তুমি কারো কাছ থেকে, আমি আগেই বলেছি কিন্তু যে তুমি গাইডেন্স নাও, ঠিক আছে? যে তুমি গাইডেন্স নাও, এই রিলেশনটার ক্ষেত্রে তুমি গাইডেন্স নাও। কার্মিক পার্টনার যদি তোমার লাইফে এন্ট্রি করে থাকে, ডিল করে থাকো তুমি কার্মিক পার্টনারের সঙ্গে, তাহলে সেটা রিমুভ করার চেষ্টা করো, ঠিক আছে? রিমুভ করার চেষ্টা করো, কারণ কার্মিক পার্টনার তোমাকে এসেই কষ্ট দিতে, তুমি সেখানে কোনোভাবেই ভালো থাকবে না, সুখে থাকবে না, সেই জিনিসটা তুমি রিমুভ করার চেষ্টা করো। অ্যাঞ্জেলও কিন্তু সেই গাইডেন্সটাই দিচ্ছে, ask for help from others, তুমি কারো কাছ থেকে গাইডেন্স নাও, হেল্প নাও, ঠিক আছে? দুটো এনার্জি বেরিয়ে এসেছে, দুটো এনার্জির মধ্যে কিন্তু বলছে হেল্পফুল পিপল, তোমাকে মানুষ অবশ্যই সাহায্য করবে, তোমাকে মানুষ সাহায্য করবে, সাহায্য করার জন্য মানুষ প্রস্তুত আছে, শুধু তুমি তোমার প্রবলেমটা শেয়ার করো, গাইডেন্স নাও, তাহলেই তুমি এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবে। সেই এনার্জিটাই কিন্তু এখানে বেরিয়ে এসেছে, অ্যাঞ্জেল সেই গাইডেন্সই তোমাদেরকে দিতে চাইছে, ঠিক আছে? এই হচ্ছে আজকের ওভারঅল রিডিংয়ের এনার্জি। রিডিংটি যদি তোমাদের সঙ্গে রেজোনেট হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে? Thank you for watching.